আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মুন্নাকে গাছে উঠিয়ে দিলাম জলপাই পাড়ার জন্য। আর একটু ভিডিও করে চলে আসলাম রান্নার কাছে। আমি রান্নাটা করে নিচ্ছি। আজ রান্না করব কপি ফুল, সিম, টমেটো, আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো এদিকে মশলার ভিতরে আলু আর কপি ফুলের ধারাগুলা কষিয়ে নিচ্ছি। তো মা সব সময় দেখতাম এভাবে প্রথমত কষিয়ে নিত ধারা আর আলুগুলা। তো কিছুক্ষণ কষিয়ে তো এখন আবার সিম দিয়ে দিচ্ছি। সিম আর কপি ফুল একসাথেই দিয়ে দিব যেন সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি বলুন তো, এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে তো আর ভিডিও করতে ইচ্ছাই জাগে না। আর যদি আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, মনটা অনেক ভালো হয়ে যায়। তো আবার ভাবি যে অনেক আপুরা আমার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তার জন্য ভিডিওগুলো বানাই, কিন্তু ভিডিওর ভিউ হয় না, তার জন্য ভালো লাগে না। অনেক সময় বসে থাকি যে না ভিডিও করব না, আবার ভাবি যে না আমার অনেক আপুরাই আছে, অনেক আপুরাই আমার ভিডিও পছন্দ করে, সুন্দর গঠনমূলক কমেন্ট করে, তার জন্য আবার উৎসাহ জাগে যে না ভিডিও করি, আস্তে আস্তেই হয়ে যাবে, সব কিছু ধৈর্য ধরতে হয়। তো ওইটাই ভেবে বসে আছি যে না ধৈর্য ধরে তাহলে আমার সব কিছু হবে আস্তে আস্তে। তো দেখেন কথা বলতে বলতে আমার তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই ঝোল দিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। দেখেন কত সুন্দর বলক এসে গিয়েছে। এদিকে আমার শাশুড়ি মা খুবই চিন্তা আছে, চুলাগুলা কালচে কালচে হয়ে গিয়েছে নাকি। তো আমার শাশুড়ি মা চুলা সুন্দর থাকতে খুবই পছন্দ করে, এরকম থাকলে আমার শাশুড়ি মার নাকি একদম ভালো লাগে না। তো মা বলতাছিল যে চুলাগুলা লেপে দিবে, তো মার কাছে এখন ভালো লাগতাছে না, তো অন্য একদিন লেপে দিবে আর কি। তো মা যখন সবসময় রান্না করতো তখন তো মা রান্নার মাঝখান দিয়েও লেপে নিত আর কি। মার কাছে এতটা খারাপ লাগে চুলা অগুছানো থাকলে। আজকের ব্লগ ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।